আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন এক বড় ভাইয়ের সেটআপের কিছু দুর্দান্ত পাখি। সেখানে আছে সান কনিওর, যেটা আমাদের এলাকায় খুব কম ব্রিডিং হয়ে থাকে। ওনার কাছে অনেকগুলো সানকনিওর জোড়া আছে যেগুলো মাশাল্লাহ খুব ভালো ব্রিডিং করছে। সেই সাথে থাকবে হচ্ছে রিংনেক টিয়া পাখির অনেক অনেক প্রজাতি, আপনারা এখনই দেখতে পারবেন। যেখানে থাকবে হচ্ছে লুটিনো, অ্যালবিনো, তারপর হচ্ছে নীল কালারের ব্লু যেগুলো রয়েছে সেগুলো, মানে সবগুলো প্রজাতি মোটামুটি এখানে আছে। তাছাড়া কিছু ভালো কোয়ালিটির যে ককাটেল পাখির জাতগুলো আছে, ভি পাইট, পাইট এগুলোর, তাছাড়া থাকবে লুটিনো, এগুলোর খুব ভালো ব্রিডিং প্রোগ্রেসও। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই সব কিছু দেখতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেক দিন পর আমি কোনো একটা পাখির সেটআপের ভিডিও নিয়ে আসলাম। আর আপনারা এখানে যে পাখির সেটআপটা দেখতে পাচ্ছেন, এই সেটআপের বড় ভাই যিনি এটার ওনার, তিনি আসলে বাসায় ছিলেন না, যার কারণে আমি ওনার সাথে কথা বলতে পারিনি। আমি শুধুমাত্র এই পাখিগুলোকেই আপনাদেরকে আজকে দেখাবো, এই পাখিদের যে প্রোগ্রেসটা সেটাও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি প্রথমে যে পাখিগুলোকে দেখছি সেগুলো হচ্ছে সান কনিওর। আপনারা জানেন এই সান কনিওরগুলো কিন্তু খুবই দামি পাখি, সেই সাথে খুবই সুন্দর পাখি। তো এই পাখিগুলো কিন্তু ওই ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক বিট করেছে, আমি শুনেছি, আসলে আমি দেখিনি। তো আমি যেটুকু জানতে পেরেছি এগুলো খুব ভালো ব্রিডিং করে। এখানে প্রায় আমার দেখা প্রায় পাঁচ থেকে ছয় জোড়া সানকনিওরের ব্রিডিং পেয়ার ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চারটা খাঁচা, সে সাথে বাম পাশে আছে একটি খাঁচা। আর এই এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে টিয়া পাখির সেট আপ। এখানে হচ্ছে অ্যালবিনো, উপরে দেখতে পারলেন লুটিনো। আমি অ্যালবিনোগুলোকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। তো এগুলো সবগুলোই কিন্তু ব্রিডিংয়ে আছে। তো ভাই যেহেতু নেই সেহেতু কিন্তু আমি এর যে ব্রিডিং বক্সগুলো আছে সেগুলো কিন্তু বের করছি না, কারণ এটা করলে হয়তো বা খারাপ কিছু হতে পারে। তো দেখুন মাশাল্লাহ কি সুন্দর সানকনিওর পাখি, জোড়াটাও মাশাল্লাহ খুবই সুন্দর। এটা আসলে ডিম দেয়নি, আমি চেক করেছিলাম, এটা ডিমে হয়তো বা ডিম আসছে এটার পেটে, আমি যেটুকু বুঝতে পারলাম এটা বারবার বক্সে ঢুকছে তারপর বেরোচ্ছে। আর এখানে সবচেয়ে চমৎকার একটা জোড়া ছিল, এগুলো হচ্ছে এই যে এটা ব্লু রিংনেক টিয়া পাখি, আমার খুব পছন্দের পাখি এটা। আর এই সানকনিওরের কিন্তু আসলে অনেকগুলো পেয়ার এখানে ছিল, আমি বারবার দেখাচ্ছি, এক একটা জোড়া এক এক সময় দেখাচ্ছি। আপনারা ভাবতে পারেন যে হয়তো আমি একটা জোড়াই বারবার দেখাচ্ছি, কিন্তু তা না, এখানে কয়েকটা জোড়া ঘুরিয়ে ফিরিয়ে আমি দেখাচ্ছি। তো আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ককাটেল পাখি, লুটিনো রিংনেক পাখি। তো এগুলো হচ্ছে সম্ভবত ভাইয়ের ফ্লাইং কেস বা বাচ্চা থেকে বড় হয়েছে, নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট এগুলো। তো এগুলো এখানে সাইড করে রাখা হয়েছে। আর এই কর্নারে আমি শুনেছি যে এটাতে নাকি ডিম আছে, তো আমি দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে আমি বললাম তো যে বক্সটা আসলে আমি চেক করছি না, কারণ যেহেতু ভাই এখানে নেই। তো এর পরবর্তীতে আমরা দেখতে পারবো।
অন্য আরেকটি ঘরে রাখা ককাটেল পাখির একটা পুরো সেটআপ, যেখানে শুধুমাত্র ককাটেল পাখি ব্রিডিং করছে। এখানেও মোটামুটি আমি কয়েকটা বক্স আমি চেক করেছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর ব্রিডিং প্রোগ্রেস। ডিম তো আছেই, সেই সাথে কিছু বাচ্চা কিন্তু আপনারা দেখতে পারবেন। এই দেখুন মাশাআল্লাহ এখানে চারটা বাচ্চা কিন্তু দেখা যাচ্ছে, ডিমও আছে। কত সুন্দর বাচ্চাদের কোয়ালিটি এবং এই যে যে বক্সের ভেতরের পরিবেশটা সেটাও কিন্তু ভালো। দেখুন এখানে কিন্তু খুব সুন্দর ভালো জাতের কিছু ককাটেল পাখি আছে। এইটার বক্সে তেমন কিছু নেই। আর এখানে দেখুন ওই যে উপরে কত সুন্দর পাখিগুলো, মানে ভালো ভালো জাতের কিছু ককাটেল পাখি কিন্তু এখানে আছে। তারপর হচ্ছে লুটিনো ককাটেলও কিন্তু এখানে আছে। আর আমি শুনতে পাচ্ছি এটার ভেতরেও কিন্তু বাচ্চা আছে, তো না সরি এটার ভিতরে ডিম আছে, তবে উপরের বক্সটাতে হয়তো বা বাচ্চা আছে, বাচ্চার শব্দ শোনা যাচ্ছে। দেখুন এই জোড়াটা মাশাআল্লাহ কত ভালো মানের জোড়া। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তার আগে সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।